अब तुम लोग गलती से अगर नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उस पर अपने जीजा जी फेंक के मारो या फूफा जी, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए।
তো হ্যালো গাইস, আজকে আবারও চলে এলাম আর একটা নতুন মানে ভিডিও নিয়ে। তো গাইস দেখতে পেলাম কিন্তু আজকে আমার ফ্রেন্ড লিস্টে বান্দাগুলোকে ডেকে নিলাম। ডেকে নেওয়ার পরে একটা বিয়ারিং স্টার্ট করে দিলাম। তো গাইস আজকে বহুত দিন পরে স্কটে খেলতেছি, তো দেখা যাক মানে আমরা কি ম্যাচটা বয়া করতে পারি কিনা।
চলো।
হ্যাঁ গাইস চলো, তো প্রথমে ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দাও, আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই ফলো করে দেবেন গাইস।
ঠিক বলেছ।
হ্যাঁ একদম ঠিক বলেছি। তো গাইস দেখতে পেলে দেখতে দেখতে কিন্তু ল্যান্ডিং করে নিলাম। তো ল্যান্ডিং করে পর মানে ডাবল পিস্তলটা পেয়ে গেলাম। তো গাইস এখন গান খুঁজতেছি, গান কোথায় জানি। আর গাইস দেখতে পেলে লামতে লামতে কিন্তু আমার টিমমেট মানে দুইটা মরে গিয়েছে, একটা মরে গিয়েছে আর একটা নক রয়েছে। তো গাইস আমি পেয়ে গেলাম মানে এম ফোর আর না সরি গাইস এটা ছিল ইয়ো গাইস প্যারাপল আর এম টেন থ্রি চিপ। তো গাইস দেখতে পেলে এখানে একটা বান্দা ছিল কিন্তু ক্যারেক্টার ইউজ করে পড়েছে। তো দাঁড়া আমি একা একটা মেডিকেট করে নিই, না হলে আমাকে মেরে দেবে।
ঠিক বলেছ।
হ্যাঁ গাইস ঠিক বলেছি। তো দেখতে পেলে একটা মেডিকেট করে কিন্তু এখানে চলে এলাম ঘরে এখানে। তো গাইস বান্দাটা কোথায় দেখতে পাচ্ছি না আমি কিন্তু, মানে কোথায় দিয়ে চলে গেল ক্যারেক্টার ইউজ করে।
বলেন কি?
হ্যাঁ গাইস আমি আর কি বলবো। তো দেখতে পেলে আমার টিমমেট কিন্তু তিনটা মরে গিয়েছে গাইস, আমি একা বেঁচে রয়েছি। তো গাইস এখন যদি আমি মারা যাই তাহলে কিন্তু ম্যাচটা মাইনাস হয়ে যাবে।
তাই নাকি?
হ্যাঁ একদমই তাই। তো আমি লুকিয়ে লুকিয়ে দেখছিলাম বান্দাটা কোথায়, কিন্তু গাইস বান্দাটাকে দেখতে পেলাম না, তাই জন্য নিচের দিকে ভাবলাম এদিকে একটু লুটে নিই, কারণ আমার কাছে তেমন ভালো লুটে ছিল না। গাইস আমি এখন উপর দিকে যাচ্ছি কিন্তু আমাকে মানে ড্যামেজ দিচ্ছে। তো গাইস গুলাল লাগছে লাগছে, আরে গাইস একটুর জন্য বেঁচে গেলাম।
ঠিক বলেছ।
হ্যাঁ ঠিক বলেছি। তো আমি আগুন জ্বালিয়ে নিলাম, কারণ গাইস আমার কাছে কোনো মেডিকেট ছিল না। তো দেখতে পেলে বান্দারা কিন্তু ক্যারেক্টার ইউজ করে চলে এসেছে। তো আমি আমটা নিয়ে নিলাম। তো গাইস দেখতে পেলে যাত্রা মেরে কিন্তু এটাকে নক করে দিয়েছি।
বলেন কি?
হ্যাঁ গাইস কি আর বলবো। তো দেখতে পেলে এটাকে কনফার্ম করে কিন্তু মানে একটা কিল করে দিয়েছি। তো এখন একটু লুটে নিবো, লুটে তারপরে গাইস দেখতে পেলে একে পেয়ে গেলাম। তো এখান থেকে এখন চলে যাব।
আচ্ছা।
হ্যাঁ গাইস তো দেখতে পেলে আমার কাছে রয়েছে কিন্তু এম টেন থ্রি জি পার গাইস রয়েছে একে। তো ভিডিওটা কাট করে এখানে চলে এলাম। তো গাইস এখন মানে জিপ লাইনে কাট করে এলাম। তো এখান থেকে যেয়ে আমার টিমমেটকে আগে রিভাইভ করতে হবে, কারণ গাইস আমি যদি মরে যাই তাহলে কিন্তু মাইনাসটা খেয়ে যাব।
ঠিক বলেছ।
হ্যাঁ একদম ঠিক বলেছি। তো দেখতে পেলে দেখতে দেখতে কিন্তু চলে এলাম। তো গাইস এখন সামনের দিকে চলে যাব। তো দেখতে পেলে করে উপরে মানে উপরে উঠে দেখবো কিছু পাই কিনা। আর গাইস মানে এখান থেকে ভিডিওটা কাট করে এখানে চলে এলাম। তো দেখতে পেলে আমার টিমমেটকে কিন্তু রিভাইভ করে দিয়েছি। তো এখন জন্য বেরিয়ে যাচ্ছি।
তাই নাকি?
হ্যাঁ গাইস একদমই তাই। তো মানে সামনে কিন্তু বান্দা এসেছে বাইক নিয়ে। তো গাইস আরে গাইস বলে বেশ, তো ফাইনালি নক করে দিলাম।
Oh my God!
আচ্ছা থাক গাইস, আর এত প্রশংসা করতে লাগবে না। তো দেখতে পেলে মানে এখানে সামনে আমি চলে যাব। তো গাইস এখন বাক মানে বাইকটা নিয়ে সোজা চলে যাবো জোনের ভিতরে, কারণ দেখতে পেলে জোন কিন্তু ছোট হয়ে গেছে, তো আমার হেলথ খাচ্ছে। তো গাইস দেখতে পেলে বাইক নিয়ে এখানে চলে এলাম। তো এখানে ছোট ঘরটা ঢুকে যাবো, কারণ গাইস এখানে যতগুলো এনিমি
বলেন কি?
আমি আর কি বলবো আপনারাই দেখে নিন। তো দেখতে পেলে আমি এখানে কিন্তু ল্যান্ডমাইন একটা ফিট করে নিলাম, ফিট করে তো গাইস এদিকে বান্দা দেখা যাচ্ছে মনে হচ্ছে। তো গাইস হালকা ড্যামেজ, আর গাইস আমাকে হালকা ড্যামেজ দিয়ে দিল।
আহ শোনা গো, আমার খুব কষ্ট হচ্ছে বলো।
আচ্ছা গাইস এত কষ্ট পেয়ে তো কোনো লাভ হবে না তাই না। তো দেখতে পেলে আমি কিন্তু মেডিকেট মেরে ভিডিওটা কাট করে নিলাম। তো গাইস একটা বান্দাকে নক করে ফেলেছি, তো গাইস কনফার্ম করে দিলাম। তো দেখতে পেলাম আমি কিন্তু তিনটে কিল করে নিয়েছি।
Oh my God! Wow!
আচ্ছা এত ওয়াও বলা লাগবে না। তো গাইস দেখতে পেলে এখানে একটা বান্দাকে নক করে ফেললাম, তো গাইস এটাকে কনফার্ম দিয়ে দিলাম।
বলেন কি?
না না গাইস আমি এত প্রো মানে কিভাবে হলাম, কখন হলাম আমি তো নিজেই জানি না।
ঠিক বলেছ।
হ্যাঁ একদম ঠিক বলেছি। তো দেখতে পেলে আমরা মানে আমার টিমমেট রয়েছে তিন নাম্বার আর আমি, আর গাইস বান্দা রয়েছে আর তিনটা। তো দেখতে পেলে এখানে একটা বান্দাকে মানে নক করে দিয়েছি। আর গাইস মানে <laughs> তো দেখতে পেলে এটাকেও কনফার্ম হয়ে গেল, তার মানে আমি ফার্স্টটা কিল করে ফেলেছি।
বলেন কি?
হ্যাঁ গাইস যা সত্যি তাই বলতেছি। তো দেখতে পেলে মানে এদিকে কোথায় বান্দা আছে, আর গাইস আমাকে ড্যামেজ দিচ্ছে, তো তারা একটা গুলা লেগে মানে এদিকে খাবারে চলে এলাম, না হলে কিন্তু মেরে দেবে। তো গাইস দেখতে পেলে রামটাকে রয়েছে দুইজন আর বান্দা রয়েছে একটা, তার মানে টোটাল রয়েছে তিনজন। তো আমরা রয়েছে দুইজন, বান্দা রয়েছে একটা। তো গাইস আপনাদের কি মনে হয় আমরা বয়া করতে পারবো?
জানি না।
আরে গাইস ফুল ভিডিও দেখলে তো জানবেন। তো দেখতে পেলে মানে বান্দা কিন্তু গাড়ি নিয়ে ঘুরছে, তো আমি এখানে মানে গাড়ি পাঠানোর চেষ্টা করছি, কিন্তু গাইস বান্দাটাকে তো মানে দেখতে পেলে গাড়িটা নিয়ে যেভাবে ঘুরতেছে মনে হচ্ছে মারতে পারবো না। তো গাইস আজকের জন্য এ পর্যন্ত, দেখা হবে এই ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই গাইস। আর ভিডিওটা অবশ্যই লাইক করবেন।